ইচ্ছাগান দুই প্রকার হইলাম, একখান অইলদে ভোগের ইচ্ছে, আর একখান অইলদে ত্যাগর ইচ্ছে। এই ত্যাগর ইচ্ছাগান অইলদে নির্বাণ। নির্বাণান অইলদে হনো জায়গা নয় কিংবা হনো একখান প্লেস নয়। ইয়ানগান অইলদে মানসিক অবস্থা। কিরকম মানসিক অবস্থা? মানসিক অবস্থা বলতে যিয়ানগান অইলদে মনর ভিতরে যেই লোভ দ্বেষ মোহ আছে, সেই লোভ দ্বেষ মোহ ক্ষয় অইলে তারেই হয় দে নির্বাণ। এই নির্বাণ অইলেই তার আর হনো মিক্কাদি গতি লাভ ন গরে। এই গতি নিরোধ, চিত্ত নিরোধ, এই গতি নিরোধ, চিত্ত নিরোধ অইলেই তারে হয় দে নির্বাণ। কারণ ইবাত্তুন হনো মিক্কাদি আর গতি ন অইলে, গতি মানে পুনর্জন্ম যিয়ান অয়, প্রতিসন্ধি চিত্ত যিয়ান গ্রহণ গরে, এই প্রতিসন্ধি চিত্ত সহ অন্যান্য চিত্ত বেক্কুন নিরোধ গরি তারে দেয়, তারে হয় দে অরহত, তারে হয় দে নির্বাণ। তো যারা বুদ্ধিমান, জ্ঞানী, ইতারা এই ইয়ানগান প্রার্থনা গরিনে সর্বোচ্চ যিয়ান অইলদে নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়, ইহা দেখি বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। যারা বিজ্ঞ জ্ঞানী, ইতারা এই নির্বাণ ইয়ান যে বেক্কুনত্তুন উত্তম, বেক্কুনত্তুন শ্রেষ্ঠ সুখ, ইয়ানগান জানিনে, ইয়ান ব্যবহারিকভাবে জানি অইলেও, ইয়ান আস্তে গরি তারা সেই লোকোত্তরত উত্তীর্ণ অইবার লাই এইভাবে হাজ গরি যায় এবং এইভাবে প্রার্থনা গরে। তো বউতকে হদে প্রার্থনা গরন ন ফরে, আসলে মূলত প্রার্থনা গরন ফরে। আঁরা যদি বুদ্ধের জীবনী ঘাঁটি, সারিপুত্র মোদগলায়ন, মহাকশ্যপ আনন্দর জীবনী আদি ঘাঁটি, থেরগাথার মধ্যে, ত্রিপিটকর মধ্যে, এডে প্রতিটি অরহতর জীবনী ঘাঁটিলি এবং কি বুদ্ধর জীবনী ঘাঁটিলিও দেহা যাদ্দে ইতারা পুণ্যকর্ম সম্পাদন গরিনে প্রার্থনা গইজ্জিল। যেমন আঁরার দীপঙ্কর বুদ্ধর আমলর মধ্যে সুমেধ তাপস, হন সুমেধ তাপস হন আছিল দে, আঁরার মহামানব গৌতম বুদ্ধ যেত্তে সুমেধ তাপস আছিল, এত্তে ইবায়ও পুণ্য হাজ গরিনে প্রার্থনা গইজ্জে দে কি, আঁই যাতে ভবিষ্যতে সম্যক সম্বুদ্ধ অইত ফারি, এই প্রার্থনা ইয়ান গইজ্জে। তো সে কারণে অনারা যে হনো পুণ্য হাজ গরিনে এভাবে প্রার্থনা গরিবেন, যাতে আঁরা বেক্কুনে নির্বাণ সম্পত্তিও লাভ গরিত ফারি। তো এইভাবে প্রার্থনা গইল্লে অবশ্যই অবশ্যই আঁরাত্তুন মন্নান নির্বাণমুখী অইবো বা নির্বাণর দিকে এগিয়ে যাইবো বা নির্বাণ লাভ গরিবার হেতু উৎপন্ন অইবো। তো বেক্কুনে নির্বাণর হেতু উৎপন্ন গরন, ইয়ানই আশা ব্যক্ত গরিনে, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে বেক্কুনে নির্বাণর দিকে এগিয়ে যাইবেন দেরি। তো সমাপ্ত গইল্লাম।